বন্ধু আইছ তুমি আমার বাজপান কালের দোষ তোমার পোলালে আমায় নেবা কথা লিবা তবে আর মাল্লাগুলি বাতচিত করার সুযোগ দিবা না কথাবার্তা কইয়া তুমি কথা আর কি কইবা তুমি কইলেই তো হয় তুমি কইলে সবাই বল কই দিই দিছি কোন দিবা সেটা কই হইছে কি বন্ধু এটা লেগেছি নাকি ও আসলে হইছে কি জন্ম মৃত্যু বিয়া কিছুই তো আসলে কওয়া যায় না কখন কেমনে কিভাবে হইয়া যায় সবই তার উপর নির্ভর করতে আছে এই কারণে হইছে কি স্যার একটা সুন্দর চমৎকার প্রস্তাব লইয়া আজকে আপনার কাছে আইছে স্যার আমনে কর হইছে কি তোমার যে মায়েরা আছে না এটা আমার পছন্দ হইছে আমার ছেলের লেগে পরে বিয়ে করার নিতে চাই তুমি বন্ধুরা এটা না করো না একটা ব্যবস্থা করে বন্ধু আইছো তুমি আমার বাঁচপান কালের দোষ তোমার পোলালে মায়ের নেব খুশির কথা লিবা তবে মাললাপে বাতচিত করার সুযোগ দিবা না